অনেক অভিযোগ আছে এই সেই ধর্ষণকারী মানিক, এর ছোট্ট একটি বাচ্চাকে রেপ করছে এই সেই ধর্ষণকারী মানিক।
এখন বাংলাদেশে একটা অস্থিতিকালীন সময় পার করছি আমরা, কি কাজে লাগাচ্ছে ভারত। ভারতের রয়ের একটা কমান্ডো বাহিনী বাংলাদেশে প্রবেশ করছে, একটা কিন্তু হাতে নাতে ধরা গেছে। ছবি।
বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র, false flag operation in the name of জঙ্গিবাদ।
দর্শক শ্রোতা, বাংলাদেশের সেনাপ্রধানকে নিয়ে এই কি তথ্য পাওয়া গেল এবং এই দিকে এবার যে প্রমাণ দিলেন পিনাকি ভট্টাচার্য। দর্শক শ্রোতা, সেনাপ্রধান কি শেখ হাসিনার হয়েই কাজ করছে? আসলে কি হচ্ছে দেশের মধ্যে? আপনারা জানেন যে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ চলছে, একের পর এক হত্যা, মার্ডার এবং ধর্ষণ চলেই যাচ্ছে, ডাকাতি, ছিনতাই হচ্ছে। তো অবশেষে যে তথ্য আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আজকের এই ভিডিওটা দেখার সাথে সাথে আমি আমাদের প্রত্যেকটা এলাকার যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, তাকে ঘিরে একটা বড় ধরনের ঘটনা ঘটার শঙ্কা আছে। আর আমরা যখন কথাগুলো বলছি, আপনি মনে রাখেন যে সামহাও কোনো কিছু তো নজরে পড়েছে। র সরকারে কি আওয়ামী লীগ আছে নাকি বিএনপি আছে নাকি অন্য দল আছে, ফ্যাক্ট না। এরা বেসিক্যালি কোনো দলকে বিশ্বাস করে না, এরা নজরদারির উপর রাখে। প্রশাসনের প্রত্যেকটা জায়গা থেকে শুরু করে আম পাবলিক, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আমাদের অনেক কিছুতেই তারা নজরদারি করে। এখন বাংলাদেশে একটা অস্থিতিকালীন সময় পার করছি আমরা। প্র্যাকটিক্যালি কোনো সরকার এই মুহূর্তে দায়িত্ব নেই, দায়িত্বে যিনি আছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকারের যে এই মুহূর্তে গোয়েন্দা তৎপরতা বলেন, আমাদের প্রশাসনিক তৎপরতা বলেন, একটা রানিং গভর্নমেন্টের তুলনায় অনেকটাই দুর্বল, এটা কিন্তু প্রকাশ্য। আর এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে ভারত। ভারতের রয়ের একটা কমান্ডো বাহিনী বাংলাদেশে প্রবেশ করছে, একটা কিন্তু হাতে নাতে ধরা খেয়েছে। ছবিটা দেখেন, আপনি বলবেন যে পাগল হয়েছেন, ও তো একটা পাগল। আচ্ছা, আপনি পাগল খান, আপনার বুঝ জ্ঞান ওই পর্যন্ত যায় নাই। যিনি এই লোকটারে দেখার পরে আপনার কাছে মনে হয়েছে বেটা পাগল, বেটার অপরাধটা কি? ফরিদপুরে ভাঙা বাজারের হরি মন্দির এবং কালী মন্দিরে আপনার নির্মাণ করা হচ্ছিল প্রতিমা, মানে আমাদের হিন্দু ভাইদের পূজাকে উপলক্ষ করে। সেই প্রতিমা ভাঙচুর করেছে সঞ্জিত বিশ্বাস নামক এই ব্যক্তি, যার বাড়ি হচ্ছে ভারত, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, আর পুলিশ বলছে তার বাড়িটা হচ্ছে ভারতে। আপনার গ্রেপ্তারকৃত সঞ্জিত বিশ্বাস ভারতের নদিয়ার নিশিকান্ত বিশ্বাসের ছেলে বলেও আপনার জানানো হয়েছে আমাদের পুলিশের পক্ষ থেকে। গত আমি আপনাদেরকে প্রমাণটা দিচ্ছি, এটা দেখে যাবেন, একটু সচেতন থাকা জরুরি। চোদ্দই সেপ্টেম্বর রাতে ফরিদপুরের ভাঙা বাজারের হরি মন্দির এবং কালী মন্দিরে প্রতিমা কে বা কারা ভাঙচুর করেছে এমন দাবিতে যখন পুলিশ পরিদর্শন করে, পরের সময় দেখা গেল যে আপনার হরিমান হরি মন্দিরের কার্তিক ঠাকুরের হাতের আঙ্গুল, ময়ূরের গলা মোচড়ানো, ঘোড়ার কান এবং আঙ্গুল এরকম। তো এগুলাতে পরবর্তী সময় ইনভেস্টিগেশন চালিয়ে আপনার একজনকে পাওয়া গেল, আর এলাকাবাসী তাকে অপরিচিতই ঠিক আছে। তারপর তার নাম ঠিকানা জানলাম আমরা, যে বাবা নিশিকান্ত দাস, সঞ্জিত বিশ্বাস, সাং নদিয়া, ভারতীয় নাগরিক। What is the meaning of র? আপনি যদি রয়ের কমান্ডো বলতে ভাবেন যে আগাগোড়া আর্মির অথবা পুলিশের ড্রেস পরা একজন সুঠাম দেহের অধিকারী, মুস্টুস থাকবে, রাঠোর সিং টাইপের কেউ, হাতে ডান্ডা অথবা পুলিশের মতন বন্দুক, আপনি টোটালি রং আছেন। আপনি মোসাদের নাম শুনছেন, আপনি কি জানেন মোসাদ দেখতে কেমন? বেসিক্যালি মোসাদের হাই অথরিটিস ছাড়া কেউই জানে না। আপনার যদি মিনিমাম লেভেলে ভারতীয় কয়েকটা কি বলা হয় যে থ্রিলার টাইপের ছবি দেখার মানে অভিজ্ঞতা থাকে, তাহলে সেখানে বুঝবেন how to work, কিভাবে কাজ করে কারা। র। আপনার বাড়ির পাশে বসবাস দীর্ঘ তিরিশ বছর ছিলেন অথবা এলাকার মধ্যে দোকানদারি করতেছে দীর্ঘ বিশ বছর ছিলেন, এই লোকটা কিন্তু রয়ের এজেন্ট হয়। র বেসিক্যালি নিজস্ব তাদের যে এনফোর্সমেন্ট বা নিজস্ব লোকবল দিয়ে যে সব কাজ ঘটায় তা না, তারা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকম মানুষকে বেছে নেয়। তো যাদেরকে বেছে নেয় এদেরকে এমনভাবে ট্রেন আপ করা হয়, এদেরকে মাইরা ফেললেও এরা কিন্তু স্বীকারোক্তি দেয় না। আর এরা যদি স্বীকারোক্তি দেও, এদের রাষ্ট্র এদেরকে স্বীকৃতি দেয় না যে সে আসলে রয়ের কোনো এজেন্ট। এখানে ঢুকার সময় বইলেই দেওয়া হয়, হিন্দি সিনেমা দেখেই শিখছি, কিছুটা তো সত্য। ইন্টারন্যাশনাল লেভেলে মোসাদ বলেন, আমেরিকার সংস্থাগুলো বলেন, একই কাজ করে। এই যে ইরানে ইসরায়েল আমাদের বীরদের যিনি প্রধান হানিয়া ভাইকে শেষ করলো, কেমনে করছে? আপনি দেখেন ইরানের ভিতরে যে অভিযানগুলো চালায় কাদেরকে দেয়া করে। ইরান কয়েকদিন পরে পরে নিজের দেশের নাগরিকদেরকে ধরে, যারা টাকার জন্য নিজেদের ইমান আমল বিক্রি করে দেওয়া রাখছে এই ইসরায়েলের কাছে, কারণ ইসরায়েলের কাছে টাকা আছে, রয়ের কাছে হিউজ টাকা আছে। এখন এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদেরকে নিয়ে একটা গেম কিন্তু খেলছে ভারত সরকার। কথায় কথায় তাদের মন্ত্রীরা অথবা তাদের দেশের নায়ক নায়িকারা, তাদের গণমাধ্যমগুলা, কয়েকটা গণমাধ্যম একচেটিয়া নিউজ তৈরি করে যে সংখ্যালঘু নির্যাতন এটা করছে সেটা নির্যাতন। এখন এই মুহূর্তে আরেকটা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে ভারতের র বা ভারত সরকারের একটা স্পেশাল এজেন্ডা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না। এই জিনিসটা বা এখন স্বাভাবিক ভাই, আমি একজন মুসলমান, আমার ধর্ম নিয়ে কেউ কথা বলে কলিজা ফাইরা ফেলতে ইচ্ছা করতে, হিন্দুদেরকে ইচ্ছা করে না। সংখ্যালঘু মানে কি? আমি সংখ্যালঘু শব্দটা ইউজ করি না ভিডিওতে, কারণ আমার কাছে এটাতে অ্যালার্জি আছে। বাংলাদেশের নাগরিক আমরা, কিসের সংখ্যালঘু? এগুলা বইলা বইলা আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করা হয়। সামনে পুজো, সেই পুজোতে দুই একটা মন্দির টন্দির এরকম ঘটনা ঘটবে, দোষ চড়া যাবে জামাতের উপর, হেফাজতে ইসলামের উপর, অথবা অন্য দুই একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপর। এরপরে শুরু হবে আলোচনা সমালোচনা, এটা নিয়ে দেশে একটা রায়ট ক্রিয়েট হবে, হিন্দুরা রাস্তায় নামবে, তাদের মদতপুষ্ট রয়ের অনেক এজেন্ট আমাদের হিন্দু ভাইদের মধ্যে কিন্তু আছেন, শুধু হিন্দু না মুসলিমরাও আছেন এগুলোর মধ্যে, টাকা খায়, ভারতকে পারপাস সার্ভ করে, তাই না? তো এরা এখানে একটা বিশাল পরিস্থিতি তৈরি করবে। এখন এই ব্যক্তিরে দেখা যতটা ফাগল লাগে এতটা ফাগল কিন্তু আমি মনে করি নাই, কারণ আমি হিন্দি ছবি দেখতে দেখতেই মোটামুটি আমার জীবনটা বড় হয়েছে, আর হলিউড বলিউডের থ্রিলিং গোয়েন্দা বিশেষ করে এইসব ছবিগুলো অনেক দেখছি যে কিভাবে তারা কাজ করে। উস্কু খুস্কু পাগল, আপনি পাগল ভাইবেন না, এরকম আরো কয় পাগল বাংলাদেশে ঢুকছে, এদেরকে ভালো করে খোঁজ খবর নেওয়া উচিত।
বাংলাদেশ সম্প্রীতির দেশ, হাজার বছর ইতিহাসে এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে আছি। এখানে এখন মাজার ভাঙা শুরু হয়েছে, এখানে এখন এইটা শুরু হয়েছে, ওইটা শুরু হয়েছে। নফসের আগে ভাঙা তৈরি করেন। যে মাজারে গিয়া পূজা করে, সেজদা করে, তার জন্য জাহান্নাম আল্লাহ রেডি রাখছে। আপনি তারে বুঝাইতে পারেন, আপনি তার মাজার ভাঙবেন, সে কালকে এসে আপনার খানকা ভাঙবে, পরশুদিন আপনার ব্যবসা বাণিজ্যে হাত দেবে। একটা অস্থির বাতাস তৈরির চেষ্টা করছে। ফাইনালি যেটাতে
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এর অনেক অভিযোগ আছে এই সেই ধর্ষণকারী মানিক এর ছোট্ট একটি বাচ্চাকে রেপ করছে এই সেই ধর্ষণকারী মানিক। এই সেই ধর্ষণকারী মানিক আউলিয়াপুরে সেই শিক্ষক জাতি কলঙ্ক, সে পাঁচ বছরের বাচ্চা। এর আগে কয়েকটি অভিযোগ রয়েছে, সে টাকার বিনিময়ে সে বাঁচে যায়। এই সেই মানিক। এই সেই ধর্ষণকারী মানিক আপনারা দেখেন, এল স্কুলের মাস্টার, এই সেই মানিক, সে একটা পাঁচ বছরের বাচ্চাকে ধর্ষণ করছে। এর আগে অনেক অভিযোগ ছিল, এর আগে অনেক অভিযোগ ছিল, সে একাধিক ধর্ষণ করছে। এর আগে অনেক অভিযোগ আছে। এই সেই ধর্ষণকারী মানিক, এ এর অনেক অভিযোগ আছে। এই সেই ধর্ষণকারী মানিক এর আউলিয়াপুর এর এর আগে এর আগে আট দশটার অভিযোগ ছিল। ছোট্ট একটি বাচ্চাকে রেপ করছে এই সেই ধর্ষণকারী মানিক।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।